আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব তেরো, লিখেছেন ফারজানা মনি। আইরিন পুরো অনুষ্ঠান চালাচ্ছে প্রাণোচ্ছল ভঙ্গিতে। আজকের হলুদ সন্ধ্যা সবার জন্য স্পেশাল গেম, স্পেশাল মজা, স্পেশাল নাচ। হঠাৎ দর্শকের ভেতর থেকে একটা ছেলে উঠে এলো, সাদা পাঞ্জাবি, দুষ্টু হাসি মুখে বলল, আজ আমি তোমার পার্টনার হব। আইরিন হঠাৎ চমকে গিয়ে বলল, আমি কি চেয়েছি কোনো পার্টনার? ছেলেটি দারুণ হেসে জবাব দিল, না চাইলে কি আমার ইচ্ছে? আইরিন চোখ রাঙিয়ে বলল, আপনি তানভীর ভাইয়ের কাজিন রাদিফ না? আপনি প্লিজ জায়গা গিয়ে বসেন। ছেলেটি আবারও হেসে হেসে জবাব দিল, আপনি দাঁড়ালে আমি কিভাবে বসি বলুন তো? সবাই হেসে উঠল। আইরিন ফিসফিস করে বলল, প্লিজ আমাকে শান্তিতে আমার কাজ করতে দিন। রাদিফ দুষ্ট হাসি দিয়ে বলল, এত শান্তি থাকলে অনুষ্ঠান তো মাটি হয়ে যাবে মিস। আইরিন রাগে কটমট করে বলল, আইরিন, আইরিন, আইরিন আমার নাম। আইরিন লক্ষ্য করলো নিচ থেকে সবাই স্টেজের ওদের দিকেই তাকিয়ে আছে, তাই নিজের রাগটাকে গিলে মুখে কৃত্রিম হাসি টেনে আবারও পুরো অনুষ্ঠান হোস্ট করার শুরু করলো। স্প্যারো ড্রিম হাউস যেন অদ্ভুত এক ভালোবাসার পট। একদিকে অতিথিরা, অন্যদিকে নাচ গান, আর মাঝখানে বরকনের হাসি মুখ। এই হলো আজকের হলুদ সন্ধ্যা। স্টেজে প্রথম উঠল মিমের বান্ধবীদের টিম। গান ছাড়ল নববধূর জন্য মজা করে নাচের গান। হাসি মুখে হলুদের সাজে সবাই একে একে উঠে এসে দুলতে দুলতে নাচ শুরু করলো। গানের মাঝখানে এসে বান্ধবীরা মিমকে মাঝখানে দাঁড় করালো, চারপাশ ঘিরে দুষ্টু নাচ, হাসি ঠাট্টা। দ্বিতীয় নাচ ছেলেপক্ষের পক্ষ থেকে। আরিফের সকল বন্ধু মিলে পুরো কমেডি স্টাইলে নাচ করলো। মঞ্চে তুমুল হাসি ঠাট্টা। সবার নাচ নাচ দেখে মিম, বন্যা, মেঘ, আইরিন হাসতে হাসতে চোখে জল। কিন্তু এত কিছুর মাঝে আবির ও মেঘের দুষ্টু মিষ্টি চোখাচোখি। আবির বারবার মেঘকে ইশারা করে ডাকছে, আর মেঘ মেয়ে বাহিনীর পুরো টিমকে ছেড়ে যেতে নারাজ। বন্যা আইরিন মুখ টিপে হাসছে। আইরিন বলল, আবির ভাই, বউ কি শুধু তোমারই আছে? আবির অকপটে জবাব, জি, তাতে তোর সমস্যা কি? আইরিন দুষ্টু হেসে বলল, দুই বাচ্চার মা হয়ে গেছে। এবার আবির থমথমে মুখে বলল, তাতে কি ভালোবাসা কমে গেছে? সবাই হেসে ফেলল। মেঘ লজ্জা পায়। আবির কানে ফিসফিস করে বলে, তোর লজ্জায় আমি হারি প্রতিবার প্রতিক্ষণে। হঠাৎ মাইকে আবার আইরিনের কণ্ঠ, এবার হবে স্পেশাল পারফরম্যান্স আদির, আমি হলাম রোমিও। আদির অবাক চোখে পাশে তাকিয়ে দেখল আইরিন নেই। খানিকটা হতভম্ব হয়ে বলল, এই মেয়ে তো মাত্রই এখানে ছিল। স্টেজে উঠে এলো আদি, ব্ল্যাক জ্যাকেট, দুষ্ট হাসি মুখে। মিউজিক বাজতেই আদি নাচ শুরু করলো।
পুরো বাড়ি হাততালি। আহিয়া, আহিয়ান, ত্রিধা, সুখ, মারিদ সবার নাচ দেখছে, আবার হাসতে হাসতে দৌড়াচ্ছে। কিয়ারা রাকিবের ছেলে, মাইশার ছেলে আর জান্নাতের মেয়ে এসে যোগ দিল খেলায়। গতকাল মেহেন্দি অনুষ্ঠানে মাইশা থাকতে না পারলেও আজ বিকেলে স্বামী সন্তান নিয়ে এসেছে স্প্যারো ড্রিম হাউজে। এসে সবার আনন্দ দেখে বারবার বলছে, গতকালকে না এসে অনেক বড় একটা মিস্টেক করে ফেলেছি। বাচ্চাগুলো কখনো বল ছুঁড়ে মারছে, কখনো ওড়না টেনে দিচ্ছে, কখনো দৌড়ে গিয়ে বন্যা বা মেঘের কোলে লাফিয়ে উঠছে। পুরো বাড়িতে হইচই। হলুদ মাখানোর সময় এক এক করে সবাই মিম আর আরিফের সামনে এসে দাঁড়ালো, কাঁচা হলুদে ভেজানো পাতা হাতে। প্রথমে বাড়ির বড়রা, মা, চাচি, খালা, বড় আপা, দাদি স্নেহ ভরা ছোঁয়া দিয়ে বলছে, আল্লাহ তোদের মঙ্গল করুক, সারা জীবন যেন এমনই হাসি খুশি থাকিস। চোখের কোণে আবেগ ঝিকঝিক করছে। তারপর বান্ধবীরা আসছে এক এক করে। তাহা বলল, তোকে তো আজকের জন্য কাঁচা হলুদের রানী বলে ডাকবো। নুসরাত বলল, আরিফ ভাই, আপনার তো অনেক সৌভাগ্য, এমন বউ তো অন্য কোথাও নেই। এবার তামান্না হাসি মুখে বলল, মিম, এই হাসি যেন সারা জীবন থাকে। সবাই মিমের গালে হলুদের ছোঁয়া দিয়ে হাসছে। এদিকে মেঘ বারবার কাকে যেন কল দিয়ে যাচ্ছে। আবির লক্ষ্য করতে এদিকে এগিয়ে এলো, জিজ্ঞেস করলো, কি সমস্যা, এত চিন্তিত দেখাচ্ছে কেন? মেঘ একটু মন খারাপ করে বলল, তামিম ও মিনহাজকে কল দিয়ে দিচ্ছিলাম, ওরা বলেছে আগামীকাল আসবে। ওদের কত বুক করে বললাম ভাবিদের নিয়ে আজকের হলুদ সন্ধ্যা অ্যাটেন্ড করতে, কিন্তু শয়তানগুলো কথাই শুনল না। বারবার একটা কথাই বলছে, আগামীকাল আসবে। আমি স্বাভাবিক কণ্ঠে বলল, ও ঠিক আছে, এতে মন খারাপ করার কিছু নেই, চলে চলো ওই দিকটায় যাই। এবার স্পেশাল গেস্টরা মিমের কাছে এলো। পূর্ণতা বলল, তোমার দারুণ লাগছে। একজন নারীর জীবনে এই হলুদ সন্ধ্যা যেন সবসময় আশীর্বাদের প্রতীক হয়। মিমের এক গালে হলুদ ছোঁয়াতে ছোঁয়াতে অরু বলল, চোখের এই দীপ্তি সারা জীবন থাকুক, জীবনে যেন সব সুখ পাও। এবার অন্তু অন্য গালে হলুদ ছোঁয়াতে ছোঁয়াতে বলল, ভালোবাসা মানে শ্রদ্ধা, তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো সেটা গর্বের। পেছন থেকে মায়া এসে মিমের মাথায় হাত রাখলো, তারপর ভালোবাসার কণ্ঠে বলল, আজ আমি কেবল অতিথি নই, বড় বোনের মতো বলেই সুখে থাকিস। সবাই হাততালি দিচ্ছে। আহিয়া, আহিয়ান, ত্রিধা, সুখ, মারিদরা এসে মিমের সাথে বসলো। ত্রিধা ভাঙা ভাঙা কণ্ঠে বলল, মিম ফুপি, তুমি রাজকন্যা আজ। আহিয়া বলল, আর আরিফ চাচু হবে রাজা। মিমের মুখে হাসি, চোখে জল। আরিফ পাশ থেকে বলল, এখন থেকে শুধু তুই ও আমি আর আমাদের এই ভালোবাসা।
পেছনে বাজছে হালকা মিউজিক। হলুদ সন্ধ্যা শেষ, কিন্তু এই ভালোবাসা যেন শুরু হলো নতুন করে। শুক্রবার সকালটা যেন এক স্বপ্নের মতো। আকাশের হালকা মেঘের ছায়া, আবার কখনো রোদ উঠেছে। বাড়ির প্রতিটা কোণা সাজানো এখনো রঙিন ঝালর, ফুলের মালায়। কোথাও হলুদের ঝলমলে ছোঁয়া, কোথাও বিয়ের লালচে রঙের সাজ। ডাইনিং স্পেসে সকালের আয়োজন। টেবিলে সাজানো আছে লুচি, আলুর দম, ডিম পোচ, ফুল, ফলের রস, পায়েস। মিম, মেঘ, বন্যা, তানভীর, আবির, আদি, আলী আহ আহমদ খান, মোজাম্মেল খান ও ইকবাল খান সবাই টেবিলে ঘিরে বসে আছে, হাসি মুখে নাস্তা করছে। মাইশা, মালা ও তাদের হাজবেন্ড সহ বাকি মেহমানরা একটু আগেই নাস্তা সেরে উঠে গিয়েছে। এখন পরিবারের সবাই একসাথে বসেছে। বাড়ির তিন কর্ত্রী সবাইকে মেহমানদারিতে ব্যস্ত। এতক্ষণ বন্যা ও মেঘ তাদের সাহায্য করছে। আলী আহমদ খানের ডাকাডাকিতে এখন এসে নাস্তা করতে বসলো।
তানভীর আবিরকে খুঁচিয়ে ফিসফিস করে বলছে, ভাইয়া, আজকে কি তোমার রোমান্স বন্ধ থাকবে নাকি এই সকালেও নতুন প্ল্যান? গত দুই দিন যার রঙ্গ দেখালে আমি তো চিনতেই পারিনি এটা আমার রাগী গম্ভীর সে ভাইয়া। আবির গম্ভীর মুখে বলল, আমার বউ তোর বোন হয় বেয়াদব, তুই কি করে ছোট বোন ও তার জামাইয়ের রোমান্সের খবর নেস? ছি তানভীর, আমি তো রীতিমতো তোকে নিয়ে হতাশ। তানভীর বলে উঠল, ইস যত ঢং। সবাই হাসাহাসির মাঝে নাস্তা শেষ হলো। নাস্তার পর ড্রয়িং রুমের একপাশে আহিয়া, আহিয়ান, ত্রিধা, মাইশার ছেলে মেলে বসেছে। ওদের হাতে গোড়া রং নিয়েছে, কেউ লাল, কেউ হলুদ, কেউ গোলাপি। ওরা নাকি টিভিতে দেখেছে বিয়ের দিন সকালে আবির খেলা হয়। আহিয়ান বলল, তোরা কেউ আমার মুখে আবির দিবি না, মুখে আবির লাগালে আমার ভালো লাগে না। ঠিক তখনই এক মুঠো লাল রক্তে রাঙা আবির হাতে নিয়ে ত্রিধা আহিয়ানের দুই গালে মেখে দিল। তারপর ত্রিধা খিলখিলিয়ে হেসে আধো আধো কণ্ঠে বলল, ভাইয়া সুন্দর।
এটা দেখে বাকি বাচ্চাদের সে কি হাসাহাসি! ওড়না, টিস্যু, প্লেট সব ভরছে গুঁড়া রং দিয়ে। আহিয়ান গম্ভীর মুখে ত্রিধার উপর রাগ করে সেই রং ভর্তি প্লেট নিয়ে গেল তার মা বাবার রুমে, রেখে আসলো টেবিলের উপর। সে ভাবল এই রং দিয়ে পরে মজা করবে। কিছুক্ষণ পর মেঘ গেল নিজের রুমে, দেখে দেখে টেবিলের উপর সেই রং ভর্তি প্লেট। পেছন থেকে দরজা বন্ধ করে ধীরে ধীরে কাছে এলো আবির। চোখে সেই দুষ্ট হাসি। আবির মেঘের কানের পাশে ফিসফিস করে বলল, এই রংগুলো কার জন্য রাখা বলো তো? মেঘ হেসে বলল, ওরা খেলছিল, হয়তো ভুল করে রেখে গেছে। আবির ধীরে সেই গোড়া রং তুলল আঙ্গুলে, একটু পিঙ্ক, একটু হলুদ। মেঘের গালে পাশে স্পর্শ করে বলল, এই লালটা তোমার লজ্জার চিহ্ন, এই হলুদটা তোমার ভালোবাসার চিহ্ন।
মেঘ অবাক হয়ে আবিরের দিকে তাকালো। আবির এবার ধীরে ধীরে পিঠের উপর ছুঁয়ে দিল সেই নরম গুঁড়া রং। হাত বুলিয়ে বলল, মেঘ, তুমি কি শুনতে পাচ্ছ এই বুকের ধুকপুকানি? মেঘ নিঃশ্বাস টেনে বলল, এভাবে কেউ রং মাখায়? আবির হেসে বলল, ভালোবাসা আর রং খেলায় নিয়ম নেই, তুমি জানো না? গোলাপি গুঁড়া রং এবার মেঘের পেটে ছুঁয়ে দিল আবির। একটু শিরশিরে অনুভূতি, মেঘ থমকে গেল। আবির মৃদু সুরে বলল, এইটা আমার, শুধু আমার চিহ্ন। মেঘের মুখে হালকা হাসি, চোখে ভালোবাসার দৃপ্তি। আবির মেঘকে কোলে তুলে নিল ধীরে। চলো আজকের সকালটা তোর রঙে রঙিন করে তুলি। মেঘ হেসে ফেলে বলল, পাগল। আবির জবাবে ফিসফিস করল, তোর জন্য পাগল আমৃত্যু। সকাল শেষে বিয়ে বাড়িতে পড়েছে দারুণ ব্যস্ততা। আজকের অনুষ্ঠান স্প্যারো ড্রিম হাউজের রুফটপেই হবে। দুপুর হতে না হতেই বাড়িতে পড়েছে অতিথি ঢল। একে একে এসে হাজির হচ্ছে সকল অতিথিরা। তাদের আপ্যায়নে ব্যস্ত ক্যাটারিংয়ের লোকসহ খানবাড়ির সকল সদস্য। বরযাত্রীর গাড়ি এসে থামল স্প্যারো ড্রিম হাউজের বিশাল ফটকে। বর আরিফ, পাশে আইরিন মাথা উঁচু করে গাড়ি থেকে নামল। আজ বরপক্ষের বড় দায়িত্ব আইরিনের কাঁধে। আইরিন ভারী লেহেঙ্গাটা দুই হাতে ধরে একটু এগিয়ে এসে হাসি মুখে বলল, চলো দেখি মেয়ে পক্ষ আজ কত বড় সাহস দেখায়। সামনে দাঁড়িয়ে রাদিফ, সাদা পাঞ্জাবিতে হাত গুটিয়ে মুখে শয়তানি হাসি। সাথে দাঁড়িয়ে আছে মিমের বান্ধবীরা এবং মিমের সকল কাজিন। রাদিফ বলল, welcome Irin বেআইন, আজকে তো আমরা কনে পক্ষ, এই গেট খুলবে কিন্তু টাকায়। আইরিন ঠোঁট বাঁকিয়ে বলল, ওহ, মেয়ে পক্ষ তো দেখি অনেক হিংসুটে। বেয়া বেআইন বলেই তো কিছু ছাড় দিচ্ছিলাম, ভাবলাম। আইরিনকে পুরো কথা শেষ করতে না দিয়ে রাদিফ হেসে বলল, এই রসিকতা আজ চলবে না, তুমি বরপক্ষ, গেট পাশ করতে হলে কষ্ট করে টাকা বের করো। পেছন থেকে আরিফ হাসছে। এবার আসিফ আইরিনের উদ্দেশ্যে বলল, আইরিন, এ ছেলেকে কাবু করতে হলে তোকেই প্রয়োজন। আইরিন ভুরু কুঁচকে বলল, টাকা দিতেই হবে না কিছু অন্য শর্ত আছে? তারপর আস্তে আস্তে বলল, রাদিফ সোনা চান, তুমি জানো না আমি কত বড় ফাজিল, সময় মতো আমাদের টাকা আমরাই পুষিয়ে নেব। রাদিফ গম্ভীর গলায় বলল, শর্ত আছে, অবশ্যই আছে, আগে বলো। রাদিফ জান, তুমি এই গেটের হিরো, তুমি না চাইলে বরপক্ষ ঢুকবেই না। এই লাইন বলো, তাহলেই ফ্রি।
আইরিন অবাক। রাদিফ শয়তানি হাসল, বেআইন না হলে টাকা। পেছনে তানভীর আবির হেসে ফেলে বলল, আইরিন মেনে যা, টাকাটা দে। আর এবার আরিফ বেচারার বিয়েটা হতে দে। আইরিন দাঁতে দাঁত চেপে রাদিফের উদ্দেশ্যে বলল, আচ্ছা ঠিক আছে, টাকা দেব, কিন্তু একটা কথা মনে রাখেন, আপনি তো আমাদের বেয়াই হয়ে যাবেন সামনে, তখন সব সুদে আসলে ফেরত নিয়ে নিব। রাদিফ ড্যাব ড্যাব করে তাকিয়ে বলল, তুমি যদি আমাকে একবার রাদিফ জান ডাকো, আমি আজই গেট ফ্রি করে দেব। আইরিন রাগে দাঁত চেপে বলল, টাকা নিন, চুপচাপ রাস্তা ছাড়েন। আইরিন গুনে গুনে পঞ্চাশ হাজার টাকা দিল। রাদিফ নোট হাতে নিয়ে বলল, এই নিলাম, তবে মনে রেখো, আজ শুধু গেট ছাড়লাম, কাল রাস্তা, পরশু বউ, সবই ধরবো। আইরিন রাদিফের কথায় আগামাথা কিছু না বুঝে রাগে কটমট করে বলল, যত সব আজাইরা পাগল। রাদিফ হেসে বলল, এই পাগল এখন থেকে সারা জীবন তোমার নামে পাগলামি করবে, মনে রেখো। সবাই হো হো করে হাসতে লাগলো। আইরিন গলা টান দিয়ে বলল, চলো বরপক্ষ, গেট পার, যুদ্ধ জিতে গেলাম। রাদিফ নীরবে বলল, এই যুদ্ধে আমি ইচ্ছে করে হারলাম।